যোগী মহেশ্বর মহাপাপহরম দেবং মকরায় নমস্তুতে।
নতুন সূর্য, নতুন প্রাণ, নতুন সুর, নতুন গান, নতুন উষা, নতুন আলো, নতুন বছর কাটুক ভালো, কাটুক বিষাদ, আসুক হর্ষ, শুভ হোক নববর্ষ।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নববর্ষের পুজো। তো চলো স্টার্ট করে ফেলি ভিডিওটা। এখনও ঠাকুরঘর সেরকমভাবে গোছানো হয়নি, তবে দেখালাম যে মায়ের শাড়িটা পরানো হয়েছে কালকে রাতে। যেহেতু আমরা বাজার করতে গেছিলাম পুজোর, তাই জন্য আর রাতে তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। আর একবার দেখিয়ে দিই তোমাকে, মানে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই মাকে কীভাবে শাড়ি পরানো হয়েছে। আর তারপরেই শুরু করে ফেলছি পুজোর সমস্ত জোগাড় জানতে।
মাকে আজকে মানে কালকে গতকালকে পরিয়েছে লাল হলুদের জামদানি। কেমন লাগছে অবশ্যই জানিও। এখনও ফুলের মালা টালা কিছু পরানো হয়নি। তো চলো জোগাড় জানতি শুরু করে ফেলি।
তো দেখো সকালবেলা আমি চান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আগে এসে না আমি একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ কালকে তো সেভাবে গোছানো হয়েছিল না, তো একটু গুছিয়ে নিয়েছিলাম। তো এবছর আমাদের বাবাই পুজো করছে, তো ও কিছু বার করেছিল। ও যেহেতু আমাদের বিশেষ পুজো সেভাবে করেনি, প্রথম পুজোটা করছে, এই বড় পুজো আর কি। অন্য সময় মানে টুকটাক যে পুজো করে তাতে অনেক কিছু গোছানোই থাকে। তবে এবছর ও না কালকে এসে নিজে থেকেই কিছু বাসনপত্র বার করার চেষ্টা করেছিল। তবে যেরকম মা আর কি পুজোর জোগাড় জানতে করে, তবে অনেকটাই করেছিল প্রথমবার। আহ আরও কিছু জিনিসপত্র লাগতো, সেগুলো আমি আবার এসে বার টার করে আহ ফল টল কাটতে বসে গেছি। তো মানে আগে কয়েকটা জিনিস গুছিয়ে নিয়ে তারপর ফলটা কাটতে বসে গেছিলাম, কারণ এখানে তো আমাদের ঠাকুর ঘরে পুজো হবে না, পুজো হবে অফিস ঘরে। তো এখান থেকেই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর ঠাকুর মানে ঠাকুর নিচেই আছে, মানে ঠাকুর ঘর থেকেই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে আমরা আহ চলে যাব আমাদের অফিস ঘরে। তো দেখো আমার ফল কাটা হয়ে গেছে, এদিকে মিষ্টি গোছানো হয়ে গেছে, আহ এক তারপর নৈবেদ্য সাজানো হয়ে গেছে, পাঁচ ফল গোছানো হয়ে গেছে। এদিকে আহ বাবাই একজনকে পাঠিয়েছিল, ও একটুখানি হাতে হাতে গুছিয়ে নেবে বলে। আর আজকে নববর্ষের দিনে না আমাদের আম দুধ দেওয়া হয় ঠাকুরকে। তো ঠাকুর ঘরে আর কি গোপাল ঠাকুরকে আর সুবচনী মাকে দিয়েছে, আর একটা আম দুধ আর কি বাবার কাছে দিয়েছে।
আর এই দেখো অফিস ঘরে এখানে পুজো হচ্ছে। এবছর আমাদের ঠাকুরটা না একটু বড় হয়েছে, অন্য বছর আর একটু ছোট করা হয়। তো বলেইছিলাম যে মায়ের খুব পছন্দ হয়েছিল বলে এইভাবে ঠাকুর করা হয়েছে। আর এদিকে দেখো সবকিছু গুছিয়ে নিয়ে আমরা অফিস ঘরে চলে এসেছি। এবার দ্বার ঘট পাতা হবে। তো এদিকে আরেকবার এলাম ঠাকুর ঘরে তোমাদেরকে দেখানোর জন্য যে সব ঠাকুরকে আর কি কিভাবে সাজানো হয়েছিল। তো চলো পুজো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ওম ব্যগ্রচরমোপরাভীতম ব্যগ্রধর্মাদিম সদাশিবে সর্বরূপাদিদেবায় মহেশ্বরায় নমস্তুতে। নমস্তে দেবায় মহাদেবায় রুদ্রায় নমস্তুতে।
ধ্যায় নিত্যং হাত জোড় করলো, আবার যেটা বলেছিলাম এরকম।
হ্যাঁ, জানি তো। আচ্ছা
এই না, হাতটা একটু এরকম ভাবে রাখো, এই হাতটা ঘুরিয়ে রাখবে, এইটার সাথে তর্জনীর সাথে বুড়ো আঙুলের টাচ থাকবে। হ্যাঁ, এইটার সাথে এইটার।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
ধ্যানিত্যং মহেশं রজতগিরিনিবারं চন্দं পদं পরশোমিকভয়হস্तं ব্যগ্রচর্মপরাভিतं সর্ববীজं নিখিलं ভয়হরं পঞ্চভক্तं ত্রিনেত্রं গুরুদেবায় নমঃ দায় নমঃ।
ধ্যানিত্যমহেশং রজকেতে নির্ভং চন্দং বসং সংরং কপরাবৃতহস্तं বিশ্বদাং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চবক্রं ত্রিনেত্রং নমস্তে শিবায় চরণায় নমঃ।
মহেশ্বর মহাপাপহরं দেবং মকরায় নমোস্তুতে।
মা লক্ষ্মীর পায়ের সামনে দিয়ে দাও। হ্যাঁ
সিঁদুর সিঁদুর সিঁদুর
ওই তো সব আছে।
দিয়েছে দিয়েছে। এটা আলতা, দুটোই আলতা এনেছে।
এটা আলতা তো, দুটোই তো আলতা, দুটো আলতা সিঁদুর। বৈশাখ মাসে সর্বত্তাদিম দেবনিত্যম ষষ্ঠম মান্তিত। তোর নাম গোত্র বল। সর্বত্তাদিম দেবনিত্যম গণপতিং পূজা কর্মণি সর্বব্যবসা বাণিজ্যাদিম কর্মণি সুকামনার্থে দেবনিত্যম গণপতিং পূজাপূর্বক ওম নমো গাং গণেশায় নমো। গণেশকে দিয়ে দে। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডলমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরুভ্যে নমঃ। ওম পরমেষ্টি গুরুভ্যে নমঃ। ওম পরাপর গুরুভ্যে নমঃ। দিয়ে দে, হাতের মাথায় দিয়ে দে।
আর এদিকে দেখো আমাদের দ্বারঘট এবারে একদম মেন গেটের কাছে লাগানো হয়েছে, একদম মানে বাইরে একদম বড় গেটের কাছে। তো সেই জন্য মানে তোমাদেরকে একদম বাইরে থেকেই আর কি দেখাচ্ছি যে কিভাবে সাজানো হয়েছে। তো ভিডিওটা আমি মামু দাদাকে করতে দিয়েছিলাম, যেহেতু আমি পুজোর ওখানে ছিলাম। তাই বললাম একটা সাইডে দেখো ফুল লাগিয়েছে আর একটা সাইডে বাকি আছে, ওরা পরে লাগাচ্ছে। তো যেটুখানি হয়েছিল আমি সেটুখানি তুলে নিয়ে আসতে বলেছি, কারণ এরপরে না আমি টাইম পাবো কি পাবো না কিছু বলার নেই। আর এখানে দেখো সামনেটাও সাজানো হয়েছিল।
রাম রাজত্বের কয়েন এটা কিন্তু, তাই না মা?
তো এই যেহেতু অফিস ঘরেই মেন পুজোটা হয়, তার জন্যই আগে একবার হয়েছিল ঠাকুর ঘরে, আহ আগে তো হতোই অফিস ঘরেই পুজো হতো, তবে তোড়া হওয়ার সময় একটু আহ এদিক ওদিক হয়েছিল বলে তার জন্য পরপর দু তিনটে বছর না মানে ঠাকুর ঘর, তারপর আমাদের নিচে যেখানে গোপাল ঠাকুরের একটা জায়গা আছে সেখানে পুজো হয়েছিল।
রাজা দশরথের পাখা বন্ধ, পাখা বন্ধ।
তো এবার থেকে ঠাকুর মানে ঠাকুর এই পুজোটা নববর্ষের পুজোটা আমাদের অফিস ঘরেই হবে, যেরকম আগে হতো তেমনই পুজো হবে অফিস ঘরে।
গলে পড়বে এর উপরে, গামছার উপরে।
তো অফিস ঘরটাও মোটামুটি সাজানো হয়ে গেছে। এবার ঠাকুর তো আমাদের ছোট হয়, এবছর বড় হয়েছে, তাই জন্য ঠাকুর ঘরে একটা জায়গা রেনোভেটও করা হবে ওপর দিকটা। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ঠাকুর কোথায় রাখা হবে আমাদের আর কি। তো এই দেখো এটা আমাদের খাতার আর কি, খাতা লেখা হয় যেটা, তো সেটা তোরার পাপাই লিখবে, আগে তো বাবা লিখতো, এবারে এখন তোরার পাপা লিখবে। তো এগুলো সব পুজো হচ্ছে। আর ছোট ছোট তোমরা খেয়াল করেছো কিনা উম বুঝতে পারছি না, দেখো ঠাকুরের কাছে ছোট ছোট কিছু লক্ষ্মী গণেশ ঠাকুর আছে, যেগুলো আমি কিনে মানে আমরা কিনে এনেছিলাম, সেগুলো আমাদের দুটো আলা আরো কারখানা আছে সেখানে যাবে, তারপর আমাদের ট্রাভেলসে যাবে, আর একটা বোনের ইনস্টিটিউটে যাবে। তো একসাথেই সব ঠাকুর বসিয়ে আর কি পুজো হচ্ছে আর কি এখানে।
আস্তে আস্তে লাগলো।
দারুণ লাগে। আবার চোখের এখানটায় দিবি, চোখ পরিষ্কার হয়ে যাবে।
গেল।
আমি
বাইরেটা রেখে দাও।
আমি ঘরে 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 চলে যা আগে। ভেতরে ঘরে দেখো, তুমি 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 ঠিক আছে, ভেতরে, হ্যাঁ আগে ভেতরে।
আটকাচ্ছে না, পা সাবধান কিন্তু ওটা। শোনা শোনা শোনা, ওই তুমি না এখানে বাইরে গিয়ে দাও, ওখানটা বলো, তুমি রেখে দাও।
শোনা এদিকে আয় রে।
এই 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 টেবিলে টেবিলে রাখো, টেবিলে।
আমি বললাম মাল এখন তো দেওয়াই যাবে, তুমি না কথাটা আজকে ব্যবহার করবে না, না কথাটা ব্যবহার না করেই ভালো।
ঘন্টা বাইরে আছে।
তুমি এটা কি নিচের অফিসারটা দেখিয়ে আনবে? নিচে একটা অফিস অফিস ঘর আছে নিচে, একটু দেখিয়ে আনো না একবার। আচ্ছা এখানে দেখানো ভেতরে হয়ে যাচ্ছে তো,
দরজা তো খোলাই আছে।
কারণ ভেতরে যাওয়া যাবে না এসব করছে।
ছেলেটা আসুক, দিচ্ছি। ঠাকুরটা কি সুন্দর ভরাট লাগছে বলো মা।
তো পুজো শেষের পরে মা সবাইকে ঠাকুর ঘরে প্রসাদও দিয়ে দিয়েছিল। তারপর আমরা নিচে দেখো খেতে চলে এসেছি, আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকে হয়েছিল ভাত, ভেজ ডাল, এঁচোড় চিংড়ি দিয়ে একটা তরকারি আর চিকেন, আর হয়েছিল চাটনি আর পাঁপড়। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ এতটা বেলা হয়ে গেছিল আর খিদেও পেয়েছিল সেরকম, মানে মানে কি বলবো আর কি, সকাল থেকে শরীরটা খুব মানে কেমন করছিল, তাই জন্য আর না ওই গরমের মধ্যে আর ইচ্ছা করছিল না সবকিছু মানে আর কি ফটো ফটো তুলতে। তো যাই হোক, কিছু ফটো তুলেছিলাম, আর এইভাবেই আমাদের নববর্ষের দিনটা কেটে গেল। আর তার মধ্যে আমার বাবা মা এসেছিল, তারপরে ওই যে আমাদের যে একটা ভাই আছে ওর বাবা মা এসেছিল, ভাই তো এখন আসতে পারবে না, তো তাই আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা এন্ড করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য thank you so much. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Tata, see you soon.